ওকে, যদি বুয়েটের কর্তৃপক্ষ জানতে চায় যে বায়োলজি আবার বুয়েটে কীরকম প্রশ্ন হওয়া উচিত, তাকে আমরা আজকে আমাদের SUST A unit পঁচিশ ছাব্বিশ সেশনের প্রশ্নটা দেখিয়ে দিব। সো আমরা জোর দাবি জানাই, আমরা খুব দাবি জানাই যে বুয়েটেও বায়োলজি অন্তর্ভুক্ত হোক। তোমরা কারা কারা পরীক্ষা দিয়েছো আর কারা কারা পরীক্ষা দাওনি, পরীক্ষা দাওনি কিন্তু বায়োলজি প্রশ্ন দেখেছো, সো কে কে আছো এরকম? সবাই হাত তোলো, কারা কারা প্রশ্ন দেখেছো। আমি একটু আমার গ্রুপগুলোতে শেয়ার করে নেই, ঠিক আছে? আমার গ্রুপগুলোতে একটু আমি শেয়ার করে নেই। ওকে, তো চলো কথা না বার। ওকে, মেডিকেলে ম্যাথস, ম্যাথস তো ম্যাথই ভাই, কিন্তু বায়োলজির প্রশ্নগুলো চলো আমরা ঝটপট সলিউশন করি। আচ্ছা, বায়োলজি সমাধান SUST পঁচিশ ছাব্বিশ সেশন, কলম কোথায়? দেখো কি রকম কি রকম মজার মজার প্রশ্ন। তবে হ্যাঁ, মানে যারা পড়াশোনা করেছে একই সাথে পড়াশোনার ওই নলেজটাও থাকতে হবে, আবার তাকে ক্যালকুলেশন করতে হবে। চলো আমরা স্টার্ট করি, এবং এটা সবাই তুমি মানে মজা পাবা। যেমন এই যে প্রশ্ন সকল বইয়ে আছে, আমাদের বইয়েও আছে, সাজেশনেও আছে, কিন্তু প্রশ্নটা পেঁচায় দিছে কীরকম দেখো। ক্রোমোজোমে নিউক্লিক অ্যাসিড ও প্রোটিনের অনুপাত প্রায়। তো তুমি যদি হাসান স্যার পড়ো, সব বইই আছে যে ক্রোমোজোমে নিউক্লিক অ্যাসিডের অনুপাত, বিশেষ করে ডিএনএর অনুপাত দেওয়া আছে কত? পঁয়তাল্লিশ পার্সেন্ট, পঁয়তাল্লিশ পার্সেন্ট। আর প্রোটিনের অনুপাত দেওয়া আছে পঞ্চান্ন পার্সেন্ট। তাহলে নিউক্লিক অ্যাসিড এবং প্রোটিনের অনুপাত প্রায়, এখানে কি পঁয়তাল্লিশ পঞ্চান্ন থাকা উচিত ছিল না? না, তা করে নাই। কি করছে? আমাকে এখন হিসেব করে বের করতে হবে পঁয়তাল্লিশ ডিভাইডেড বাই পঞ্চান্ন is equal to কত। তো আমি যদি এখন পাঁচ দিয়ে ভাগ করি, পাঁচ নয় পঁয়তাল্লিশ, পাঁচ এগারো পঞ্চান্ন, সো নয় ভাগ এগারো, অর্থাৎ অনুপাত হচ্ছে নয় is to এগারো। সো দেখো, মানে কঠিন বলার সুযোগ নেই, জাস্ট ঘুরিয়ে দিয়েছে। মানে তোমাকে একই সাথে জানতে হচ্ছে এটার পার্সেন্টেজ, আর এটা জানলে তো একশো থেকে এটা বাদ দিলে এটা জানো, কিন্তু ডিরেক্ট আমাদের মেডিকেল প্রশ্নগুলো কেমন থাকে, এগুলোই থাকবে অপশনে, কিন্তু তা নয়, তার অনুপাত দিয়েছে, জাস্ট একটু ভাগ করতে হয়েছে। ওকে, দুই নাম্বার প্রশ্ন, আরএনএর আধিক্য কোথায়? রাইবোজোম আরএনএর একটা ক্লাসিফিকেশনই আছে আর আরএনএ। আর মানে হচ্ছে রাইবোজোমাল আরএনএ, অর্থাৎ বলেই দিচ্ছে সেই আরএনএ রাইবোজোম গঠন করবে, এবং একটা রাইবোজোমের ফিফটি পার্সেন্ট থাকে আর আরএনএ, ফিফটি পার্সেন্ট থাকে প্রোটিন। তাহলে সবচেয়ে বেশি আর আরএনএ কোথায় পাওয়া যায়? রাইবোজোমে। এটাও তুলনামূলক ইজি প্রশ্ন। ক্লোভার লিফ মডেল অনুযায়ী টিআরএনএতে, আমরা সবাই টিআরএনএ পড়েছি, টিআরএনএ দেখতে এরকম, হাসান স্যারেও আছে, এটা আমরা সবাই জানি, খুব কমন একটা প্রশ্ন। টিআরএনএতে এক দুই, এই যে এক দুই তিন চার পাঁচ, পাঁচটা বাহু আছে, কিন্তু এইগুলোকে বলা হয় লুপ, এগুলোকে বলা হয় লুপ, এগুলোকে বলা হয় লুপ, লুপ, লুপ কিন্তু ভাইয়া চারটা, কারণ এই যে বাহুটা, এই বাহুটাতে অ্যামিনো অ্যাসিড যুক্ত হবে, অ্যামিনো অ্যাসিডকে যুক্ত হওয়ার জন্য এখানে কোনো লুপ নাই। তাহলে আনসার হচ্ছে পাঁচটা বাহু চারটা লুপ, বাহু লুপের সংখ্যা পাঁচ এবং চার। চার নম্বর প্রশ্ন হচ্ছে কোন প্রক্রিয়ায় হৃদরোগের সম্ভাবনা বাড়িয়ে দেয়? আমরা জানি শরীরে যদি বেশি বেশি চর্বি জমে তাহলেই একটা মানুষের হৃদরোগ হইতে পারে, চর্বি জমলে হৃদরোগ হইতে পারে। এখন দেখো লাইপো শব্দের অর্থ হচ্ছে লিপিড, আর জেনেসিস মানে হচ্ছে তৈরি করা। তাহলে লাইপোজেনেসিস শব্দের অর্থ হচ্ছে লিপিড তৈরি করার প্রক্রিয়া। যেহেতু এই প্রক্রিয়ায় লিপিড তৈরি হচ্ছে, তার মানে যত বেশি লিপিড তৈরি হবে তত হৃদরোগের সম্ভাবনা বাড়বে। গ্লাইকোজেনেসিসে গ্লাইকোজেন তৈরি হয়, গ্লুকোনিওজেনেসিস এবং গ্লাইকোজেনোলাইসিস এই দুইটাতে কিন্তু গ্লুকোজ তৈরি হয়। তো এখানে সঠিক আনসার হচ্ছে ক। পাঁচ নাম্বার প্রশ্নটা দেখো, এইটা সবচেয়ে সহজ প্রশ্ন হয়েছে সাস্টে, যেটা একদমই কমন, এটা সবারই পারার কথা। যদি এইটা কেউ না পায়, ও একটা গাধা, গাধা মানে গ্লিসারালডিহাইড এবং ডাইহাইড্রক্সি অ্যাসিটোন, সো একটা গাধা মানে কি বলবো। সো আমরা জানি কোষের মৃত্যু দুই ধরনের, জেনেটিক্যালি নিয়ন্ত্রিত মৃত্যুকে বলে অ্যাপোপ্টোসিস, আর পুষ্টির অভাবে মৃত্যু হচ্ছে নেক্রোসিস। ক্লিয়ার? এবার আসো, এখন তো সাউন্ড আছে, এখন তো সাউন্ড আছে, কি বলো? এইবার আসো, এইটা দেখো কত মজার একটা প্রশ্ন হয়েছে। এবার দেখো, আমরা সবাই জানি প্রাণী জগতে মুখ্য পর্বের সংখ্যা হলো নয়টি, মোট পর্ব হচ্ছে তেত্রিশটি, মোট পর্ব তেত্রিশটি। তাহলে মুখ্য পর্ব নয়টি যদি বাদ দেই তাহলে থাকে চব্বিশটি, অর্থাৎ গৌণ পর্বের সংখ্যা হলো চব্বিশটি। মুখ্য পর্ব নয়টি, গৌণ পর্ব চব্বিশটি। প্রশ্ন হইছে মুখ্য গৌণ পর্বের যে সংখ্যা, মানে এই দুইটা সংখ্যা, এরা কোন অঙ্কের গুণিতক, মানে এখানে কোন অঙ্কের গুণিতক এরা? আচ্ছা, নয় দিয়ে এটাকে গুণ করা যায়, নয় এককে নয়, এবার চব্বিশকে যায় না, তাহলে এটা হবে না। ছয় দিয়ে চার ছয় চব্বিশ, চব্বিশকে গুণ করা যায় কিন্তু নয়কে যায় না, এটা হবে না। পাঁচ দিয়ে কাউকেই গুণ করা যাচ্ছে না, এটাও হবে না। কিন্তু তিন দিয়ে তিন তিনে নয়, তিন আষ্টে চব্বিশ, তিন সংখ্যাটার তিন অঙ্কের গুণিতক এরা দুজনই, সঠিক আনসার তিন। সো কেন বলবো না আমি বায়োলজি করাচ্ছি না, বায়োলজির অঙ্ক, ম্যাথোলজি বা বায়োম্যাথ করাচ্ছি। মানে দেখো ভাই, নর্মালি মেডিকেল ভার্সিটিতে কি প্রশ্ন আসবে? প্রাণী জগতে মুখ্য পর্ব কয়টা? নয়টা, কিংবা গৌণ পর্ব কয়টা?
কয়টা? চব্বিশটা। প্রশ্ন দেখো, মুখ্য গৌণ পর্বের যে সংখ্যা তারা কোন অঙ্কের গুণিতক? এখন কথা হচ্ছে খুবই কি কঠিন? মানে খুব তো কঠিন না, একটু ঘুরাই দিছে এই যা, কিন্তু এরকম হওয়া উচিত না। চলো আমরা নেক্সটে যাই। ক্রোমোজোম বহির্ভূত ডিএনএ, এটা কি খুব কঠিন? ক্রোমোজোমের বাইরের ডিএনএ কে আমরা কি বলি? প্লাজমিড। এই যে ধরো এটা একটা ব্যাকটেরিয়াম, তার ক্রোমোজোমের বাইরে যে বৃত্তাকার ডিএনএ থাকে, এই বৃত্তাকার ডিএনএ যেহেতু সাইটোপ্লাজমায় সাইটোপ্লাজমে থাকে, প্লাজমায় থাকে যে ডিএনএ, তার নামই তো প্লাজমিড। তো এই যে ক্রোমোজোমের বহির্ভূত এই প্লাজমিড তো বৃত্তাকার আর দ্বিসূত্রক, তো এটা কি খুব কঠিন? আমরা কি জানি না যে প্লাজমিড বৃত্তাকার দ্বিসূত্রক? এটাও আমরা জানি। ওকে, এবার আসি বায়োলজিক্যাল নাইভস। বায়োলজিক্যাল নাইভস কাকে বলা হয়? সবাই পড়েছ, রেস্ট্রিকশন এনজাইমকে বলা হয়। রেস্ট্রিকশন এনজাইমকে বলা হয়, কে না জানি এটা আমরা সবাই জানি। এখন বলা হয়েছে এই বায়োলজিক্যাল নাইভসের গঠন উপাদান কি? ভাই এটা যেহেতু একটা এনজাইম, পৃথিবীর সকল এনজাইম প্রোটিন। ভাইয়া পৃথিবীর সকল এনজাইম কি প্রোটিন? এটাও বইয়ে আছে। এখন হতে পারে এটা কোষ রসায়নের পড়া, শর্টের বাইরে যদি কেউ না পড়ো তারা তো পারার কথা, কিন্তু যারা মেডিকেল প্রিপারেশন নিয়েছো অনেকেই কমেন্ট করছে ভাই আমরাও দাঁতি লেগেছি, এগুলোতে তো দাঁতি লাগার কথা না। হ্যাঁ, দাঁতি লাগার কিছু প্রশ্ন আছে, আমি দেখাচ্ছি দেখাচ্ছি, কিন্তু প্রশ্নগুলো দেখছো কি মজার। অনেকেই ভাবছে আল্লাহ বায়োলজিক্যাল নাইফ রেস্ট্রিকশন এনজাইম তো ডিএনএ কাটে, তাহলে নিউক্লিক অ্যাসিড দিয়েছে। আরে বোকা, কারে কাটে সেটা বলেনি, বলেছে এই জিনিসটার গঠন উপাদান কি। এই জিনিসটা তো এনজাইম, তাহলে এনজাইম হচ্ছে প্রোটিন, সো আনসার হচ্ছে প্রোটিন। এইবার দেখো ভাই, স্যালিউট ভাই, প্রশ্ন কেমনে পেঁচায়। প্রথম প্রশ্ন, মানবদেহের তিনটা প্রতিরক্ষা ব্যবস্থা আছে, প্রথম, দ্বিতীয়, তৃতীয়। তৃতীয় প্রতিরক্ষা ব্যবস্থায় কাজ করে অ্যান্টিবডি। এই অ্যান্টিবডি আছে পাঁচ ধরনের, এই অ্যান্টিবডি আছে পাঁচ ধরনের। অ্যান্টিবডিকে আমরা বলি ইমিউনোগ্লোবুলিন। এটা পাঁচ ধরনের আছে, গ্যামেট দিয়ে আমরা মনে রাখি আইজিজি, আইজিএ, আইজিএম, আইজিই এবং আইজিডি। ওকে, গ্যামেট আমরা গ্যামেট দিয়ে মনে রাখি জি এ এম ই ডি। এখন এই গ্যামেটের মধ্যে গ্যামেটের মধ্যে ডাইমেরিক অ্যান্টিবডি আর পেন্টামেরিক অ্যান্টিবডি এটা কারা? আজমল স্যারের বইয়ে জাস্ট একটা ছবি আছে পেন্টামারিক অ্যান্টিবডির, কিন্তু আর কোথাও নাই। তো আমি বায়োলজি ফিনিশিং টাচ বইয়ের হেল্প নিতে হলো, কারণ আমাদের বায়োফ্লাস তো শর্ট সিলেবাসের ছিল। এই যে দেখো এইখানে বায়োলজি ফিনিশিং টাচ থেকে আমি একটু রেফারেন্সটা দিলাম, বইয়েও আছে, আলিম স্যারে আছে। এই যে আইজিএ সেটা হলো ডাইমার গঠন করে, মানে এটা হচ্ছে ডাইমেরিক অ্যান্টিবডি। দেখো কত পেঁচাইছে ভাই, আর আইজিএম এইটা হলো ভাইয়া পেন্টামার গঠন করে, মানে এটাকে বলে পেন্টামারিক অ্যান্টিবডি। তাহলে ডাইমেরিক হচ্ছে এ, পেন্টামারিক হচ্ছে এম। প্রশ্ন বলছে ডাইমেরিক পেন্টামেরিক অ্যান্টিবডি মোট অ্যান্টিবডির কত শতাংশ, মানে এদের পার্সেন্টেজ, এদের পার্সেন্টেজ কিন্তু দেওয়া আছে, এটা পনেরো আর এটা পাঁচ থেকে দশ। তাহলে উত্তর হবে পনেরো আর পাঁচ থেকে দশ। এই যে দশ থেকে পনেরো, পনেরো আর পাঁচ থেকে দশ, এটাই হচ্ছে উত্তর। এখন প্রশ্ন হচ্ছে এটা কি আজমল স্যার থেকে হয়েছে? না, আলিম স্যারে পনেরোর পরিবর্তে দেওয়া আছে দশ থেকে পনেরো পার্সেন্ট। তার মানে ভাই কি অবস্থা, তুমি দেখো কি ভয়ঙ্কর অবস্থা যে প্রশ্নগুলো কিভাবে হয়। আচ্ছা, এবার আসো পরের প্রশ্ন, প্রোপিওনিক অ্যাসিড। এইটা তো মাথা নষ্ট করা প্রশ্ন, মাথা নষ্ট করা প্রশ্ন। বাট লজিকটা দেখো, যারা পড়াশোনা করছো বুঝে তারা এটা পারছো। প্রথম কথা, রেসপিরেটরি কোশেন্ট, এটাকে আমরা বলি আর কিউ। আর কিউ কোশেন্ট শব্দটার অর্থ হচ্ছে হার। তো যে কোনো কিছুর হারকে আমরা এই সমীকরণ দিয়ে প্রকাশ করি, ত্যাগ বাই গ্রহণ, ত্যাগ বাই গ্রহণ। তো শ্বসন প্রক্রিয়ায় ভাইয়া, শ্বসন প্রক্রিয়ায় ত্যাগ হয় কার্বন ডাইঅক্সাইড, গ্রহণ হয় অক্সিজেন। আচ্ছা, এটা আমরা এখানে লিখি, শ্বসন প্রক্রিয়ায় ত্যাগ হয় কার্বন ডাইঅক্সাইড, গ্রহণ হয় অক্সিজেন। যেমন গ্লুকোজের বেলায় কার্বন ডাইঅক্সাইড ত্যাগ হয় ছয়টা, অক্সিজেন গ্রহণ হয় ছয়টা, গ্লুকোজের বেলায় শ্বসন হার হচ্ছে এক। কিন্তু এখানে প্রশ্ন করেছে, এখানে প্রশ্ন করেছে প্রোপিওনিক অ্যাসিডের শ্বসন হার কত, মানে চিন্তা করো প্রোপিওনিক অ্যাসিডের শ্বসন হার কত। এখন তোমরা কমেন্ট করে আমাকে জানাও। আচ্ছা, অনেকেই গোল যে অনেকেই কমেন্ট করছো ভাইয়া আমি তোমাকে এক্সপ্লেইন দিচ্ছি, তুমি কি আমাকে বলতে পারবা কেন? এক্সপ্লেনেশনটা দেখো, এক্সপ্লেনেশনটা দেখো। তো প্রোপিওনিক অ্যাসিড কয় কার্বন বিশিষ্ট? তিন কার্বন। তো আমি যদি একটু তিন কার্বন দেই, তিন কার্বন দেই এবং একটা অ্যাসিড দেই সি ডাবল এইচ, বাকি হাতে কি হবে? হাইড্রোজেন। তাহলে এইটা কি হচ্ছে? সিএইচ থ্রি সি, এই যে বাকি হাতে হাইড্রোজেন দেই। তাহলে বলো প্রোপিওনিক অ্যাসিডের সংকেতটা কি দাঁড়ালো? কার্বন কয়টা? কার্বন তিনটা। হাইড্রোজেন কয়টা? এক দুই তিন চার পাঁচ ছয়, হাইড্রোজেন ছয়টা, হাইড্রোজেন ছয়টা। আর অক্সিজেন কয়টা? দুইটা। তাহলে প্রথমে আমরা প্রোপিওনিক অ্যাসিডের সংকেত বের করলাম, ভালো করে বোঝো। এইবার এই যে প্রোপিওনিক অ্যাসিডের সংকেত বের করলাম C three H six O two, তো আমরা জানি শ্বসন মানে, শ্বসন মানে অক্সিজেনের সাহায্যে খাদ্যকে আমরা জারিত করব, জারিত করে পাবো হচ্ছে কার্বন ডাইঅক্সাইড আর পানি, সাথে তো শক্তি পাবো, কার্বন ডাইঅক্সাইড আর পানি পাবো। এখন নিয়ম হলো, নিয়ম হলো নিয়ম হলো যে এখানে কার্বন আছে কয়টা? তিনটা। তাহলে কার্বন যতটা থাকবে কার্বন ডাইঅক্সাইড ততটাই তৈরি হবে।
বুঝতে পারছো? আবার হাইড্রোজেন আছে ছয়টা, তাহলে হাইড্রোজেনকে ছয় করতে হবে, তাহলে পানি এইচে তো দুইটা আছে, তাহলে এখানে আমি যদি তিন দেই তাহলেই কিন্তু ছয়টা হয়ে গেল। এখন এখন ঘটনাটা দেখো, এখন তাহলে সমতা করতে হবে, এই অক্সিজেনে আমরা সমতা করব। তাহলে মোট এখানে অক্সিজেন কয়টা হলো দেখো, তিন দুগুণ ছয়টা অক্সিজেন, আর এখানে অক্সিজেন কয়টা তিনটা, ছয় আর তিনে কয়টা নয়টা অক্সিজেন। তো নয়টা অক্সিজেনের মধ্যে এখানে অলরেডি দুইটা আছে, তাহলে আরো লাগে সাতটা অক্সিজেন। এই সাতটা অক্সিজেন পেতে গেলে সাতটা অক্সিজেন পেতে গেলে এখানে দিতে হবে সাড়ে তিন, সাড়ে তিন অক্সিজেন দিতে হবে। তাহলে সাড়ে তিন গুণন দুই কত হচ্ছে সাত। এইবার তুমি এই সমীকরণের দিকে তাকাও, এই সমীকরণের দিকে তাকাও, এই সমীকরণে যদি তুমি কার্বন ডাইঅক্সাইড কয়টা তিন লেখো, আর অক্সিজেন কত সাড়ে তিন লেখো, এই তিন ভাগ সাড়ে তিন is equal to হচ্ছে point eight six, that is called biology, biological math. আচ্ছা, নর্মালি আমরা হাসান স্যারের বইয়ে পড়েছিলাম জৈব অ্যাসিডের বেলায় রেসপিরেটরি কোশেন্ট হয় একের চেয়ে কম, তার মানে যদি এইটা কারো মনে থাকে তাহলে সে এই দুইটার মধ্যে যে কোনো একটা হবে, কিন্তু একের চেয়ে যে কম, কত কম, সেইটার জন্য তো তোমাকে এই সমীকরণে আসতেই হবে। তুমি এই কনসেপ্ট বুঝছো কিনা? এই হচ্ছে মাথা ঘুরানো প্রশ্ন। এবং আমি চ্যালেঞ্জ, আমি আমি লোভ সামলাইতে পারি নাই, আমি লোভ সামলাইতে পারি নাই সলিউশন দিতে। আমি প্রশ্নটা যখন দেখে, কারণ আমি মনে করি এই ধরনের প্রশ্নের ব্যাখ্যা আমি এটা গর্ব করেই বলতে পারি বাংলাদেশে প্রথম আমি দিচ্ছি, কারণ এরকম প্রশ্নই তো হয়নি, সেটার ব্যাখ্যা তো অন্য কারো দেওয়ার কথাই আসে না, সর্বোচ্চ হয়তো বা দাগাবে, বাট কিভাবে আসলো তুমি বুঝছো কিনা, নাহলে পরে টেনে দেখো, টেনে দেখো ভাইয়া। ওকে, এবার আসো, এইটা তো আরো ভয়ঙ্কর প্রশ্ন, মানে এত চিন্তা কি একটা স্টুডেন্ট ভাই ওইখানে করবে? বাট চিন্তাগুলো দেখো, প্রথমে এখানে বাসটা দিয়েছে আধুনিক ক্রেবস চক্রের, দেখো ক্রেবস চক্র শুধু বলে নাই, আধুনিক বলছে। কোন ধাপে উদ্ভিদ এবং প্রাণীর পার্থক্য পরিলক্ষিত হয়, ভালো করে বোঝো। আবার মানুষ তো ক্রেবস চক্রই পড়ে না, ক্রেবস চক্রই পড়ে না। এবার দেখো, এই যে আমি আবুল হাসান স্যারের বইয়ের একটা ক্রেবস চক্রের দিয়েছি। আমি যখন বাচ্চাদেরকে ক্রেবস চক্র পড়াই একাডেমিকে, তোমরা যারা এখানে আমার কোনো স্টুডেন্ট আছে একাডেমিক ব্যাচের, সেটা ছাব্বিশ হোক পঁচিশ হোক, আমি ক্রেবস চক্র পড়াইছি। তো আমি যখন ক্রেবস চক্র পড়াইছি, ক্রেবস চক্রের আমি, তুমি যখন মেডিকেলে চান্স পাওয়ার পর কয়টা ধাপ পড়বা, সেই ক্রেবস চক্রটা পড়াইছি। মানে হাসান স্যারের বইয়ে দেখো এইখানে লেখা আছে, তুমি দেখতে পাবা কিনা, আচ্ছা দেখা যাচ্ছে না, এইখানে লেখা আছে এতে, এই যে দেখো এইখানে লেখা আছে এতে, এই যে দেখা যাচ্ছে দুইটি, দুইটি লেখা আছে, দুইটি ধাপ কম রয়েছে। এই যে দেখো এখানে লিখছে আধুনিক ধারণা অনুযায়ী ছকটি উপস্থাপিত হলো। তার মানে হাসান স্যারের যে ছকটা উপস্থাপিত হয়েছে, এইখানে মোট আটটা ধাপ আছে ভাইয়া, আটটা ধাপ আছে। এই আটটা ধাপের মধ্যে এই আটটা ধাপের মধ্যে আসলে ক্রেবস চক্রের ধাপ দশটা। আমি আমার স্টুডেন্টদেরকে দশটা ধাপ শেখাই, এবং তোমরা যারা ছাব্বিশ পঁচিশ ব্যাচ আসো, আমি অফলাইনে দশটা ধাপই শেখাইছি, দুই সেকেন্ডে মনে রাখার বুদ্ধি দিছিলাম। তো হাসান স্যারের বইয়ে দুইটা ধাপ কম আছে এবং সেটাকেই বলছে আধুনিক ধারণা অনুযায়ী ছকটা উপস্থাপিত হয়েছে। প্রশ্ন করছে কি দেখো, হাসান স্যারের বইয়েরই আবার পরের পেজে বলা আছে উদ্ভিদ আর প্রাণীর ক্রেবস চক্রের পার্থক্য কি। বলা আছে উদ্ভিদের বেলায়, এটাও আমরা পড়াইছি, উদ্ভিদের বেলায় তৈরি হয় এটিপি, কিন্তু প্রাণীর বেলায় তৈরি হয় জিটিপি। এখন ক্রেবস চক্রের বলো কোন ধাপে এটিপি জিটিপির কাহিনী আছে? এই দেখো এটিপি জিটিপির কাহিনী আছে পাঁচ নাম্বার ধাপে, পাঁচ নাম্বার ধাপে, বুঝতে পারছো? তাহলে এই পাঁচ নাম্বার ধাপটা হচ্ছে উদ্ভিদ আর প্রাণীর একটা পার্থক্যকারী ধাপ। আবার দেখো উদ্ভিদ প্রাণীর ক্রেবস চক্রের আরেকটা জায়গায় পার্থক্য হলো যে এনএডি ম্যালিক এনজাইম পাওয়া গেছে সকল উদ্ভিদে, কিন্তু প্রাণীতে এরকম কোনো বিক্রিয়া ঘটে না। অর্থাৎ প্রাণীতে এই ম্যালিক এনজাইম নাই। ম্যালিক এনজাইম মানে যে ম্যালিকের উপর কাজ করবে, ম্যালিক অ্যাসিডের উপর কাজ করবে। এই ম্যালিক অ্যাসিডের উপর কাজ করার প্রাণীতে এরকম কোনো এনজাইম নাই। তো এখন ম্যালিক অ্যাসিড আছে কোথায়? এই যে দেখো ম্যালিক অ্যাসিড থেকে অক্সালো অ্যাসিটিক অ্যাসিড হয়। এই ম্যালিক অ্যাসিডের উপর কাজ করার জন্য উদ্ভিদে একটা এনজাইম আছে, কিন্তু প্রাণীতে নাই। তার মানে এই যে আট নাম্বার ধাপটা হলো উদ্ভিদ আর প্রাণীর মধ্যে পার্থক্য। মানে ভাবা যায়, প্রশ্ন ভাবা যায়। আমি জাস্ট এক্সপ্লানেশনটা দিলাম, অনেকেই তো শুধু বলছে পাঁচ আট, বাট কেমনে হলো এই এক্সপ্লানেশনটা আমি দিচ্ছি প্রথম। সো দেখো এই যে কাহিনী, তো এইভাবে কেউ চিন্তা করবে? সো এই প্রশ্নগুলো দেখে দাঁতি লাগছে এবং এটা স্বাভাবিক। চিন্তা করো, কোনটির বিপাকে হাইপার ইউরিকোসুরিয়া হয়? এটা সহজ প্রশ্ন, কিন্তু শর্ট সিলেবাসের বাইরের প্রশ্ন। যেমন আমরা সবাই জানি আজমল স্যারে স্পষ্ট লেখা আছে যে পিউরিন বিপাকের ফলে পিউরিন, কিন্তু দেখো প্রশ্নটা ঘুরাই দিছে। এই চিন্তাগুলোই তো অনেকেই যারা মুখস্থ বিদ্যা তারা তো পারে না। পিউরিন বিপাকের ফলে ইউরিক অ্যাসিড তৈরি হয়। তাহলে প্রথম কথা, ইউরিক অ্যাসিড তৈরি হয় কিভাবে? ইউরিক অ্যাসিড তৈরি হয় পিউরিন বিপাকের ফলে। এখন পিউরিন কারা? পিউরিন হচ্ছে অ্যাডেনিন আর গুয়ানিন। তো দেখো এখানে আনসার গুয়ানিন, কিন্তু প্রশ্নটা আসলে কি বলছে? প্রশ্নটা বলছে কোনটির বিপাকে হাইপার ইউরিকোসিরিয়া, হাইপার মানে হলো বেশি, বেশি, উড়িয়া মানে ইউরিন আসছে, মুতু, মুতু, ইউরিক অ্যাসিড বেশি মুতু দিয়ে বের হবে। তার মানে কোনটির বিপাকের ফলে মুতু দিয়ে বেশি বেশি ইউরিক অ্যাসিড বের হবে বা হাইপার ইউরিকোসিউরিয়া হবে। তো সহজ কথা, আলটিমেটলি ইউরিক অ্যাসিড কার বিপাকের ফলে হয়? পিউরিন বিপাকের ফলে হয়। আর পিউরিন মানে অ্যাডেনিন গুয়ানিন, তাহলে অপশনে গুয়ানিন আছে, এটাই হচ্ছে আনসার। বুঝতে পারছো? দেখো মানে ঘুরাই দিছে কিভাবে। আচ্ছা এবার আসো, এইটা বইয়ে ওভাবে নাই, বাট এটাতে কনসেপ্টটা কি, এই যে আমরা বিটি বেগুন পড়তেছিলাম, বিটি বেগুন, এই বিটি বেগুনের যে ক্রিস্টাল প্রোটিন, বিটি বেগুন, আসলে বিটি বেগুন মানে কি? বিটি বেগুন মানে হচ্ছে বিটি একটা ব্যাকটেরিয়ামের নাম, এই ব্যাকটেরিয়ামের জিন বেগুনে ঢুকানো হয়েছে। জিনটার নাম হলো ক্রিস্টাল প্রোটিন জিন বা সংক্ষেপে ক্রাই ওয়ান এসি। এই জিনটা বেগুনে ঢুকানো হয়েছে, ফলে এই বেগুনটার মধ্যে এই প্রোটিনটা তৈরি হয়, এই প্রোটিনটা বেগুনের মধ্যে তৈরি হয়, বেগুনের মধ্যে এই প্রোটিনটা আছে। এখন একটা পোকা, একটা পোকা যখন, একটা পোকা যখন বেগুনের ফল খাবে, বেগুনের মানে বেগুন খাবে আর কি, সহজ কথা, একটা পোকা যখন বেগুন ভক্ষণ করবে, বেগুন ভক্ষণ করবে, পোকা যখন বেগুন ভক্ষণ করবে, এই পোকার মধ্যে প্রোটিনটা চলে যাবে, পোকার মধ্যে ক্রিস্টাল প্রোটিন চলে যাবে, ক্রিস্টাল প্রোটিন চলে যাবে। এই প্রোটিনটা একটা টক্সিন, একটা বিষ হিসেবে কাজ করবে, যেটা কিনা এই পোকার যে মধ্যান্ত্র আছে, পোকার যে পাকস্থলী আছে, পোকার যে অন্ত্র আছে, পোকার অন্ত্রকে, অন্ত্রের যে কোষ আছে, এই কোষকে, অন্ত্রের কোষের যে প্রাচীরকে ধ্বংস করে দিবে, প্রাচীরকে ধ্বংস করে দিবে। এখন অনেকের মনে প্রশ্ন হয়, এই বেগুন যদি মানুষ খায় তাহলে মানুষেরও তো অন্ত্রের কোষ ঝিল্লি ধ্বংস হইতে পারে। তো উত্তর হলো, মানুষের তো ওই যে পাকস্থলীতে অ্যাসিড আছে, তো ওই অ্যাসিডের ক্রিয়ায় এই টক্সিনটা নষ্ট হয়। পাশাপাশি এই টক্সিন পোকার কোষঝিল্লিতে যুক্ত যে হবে, পোকার কোষঝিল্লিতে এই টক্সিন যুক্ত হওয়ার জন্য না একটা রিসেপ্টর আছে, যেটা মানুষের অন্ত্রের কোষঝিল্লিতে নাই। এই জন্য এই বেগুন খেলে মানুষের সমস্যা হবে না, কিন্তু এই পোকা মইরা যাবে। তাহলে এটা হচ্ছে অন্ত্রের কোষঝিল্লি ধ্বংস করে, অন্ত্র। আচ্ছা, কি হলো, এটা রিপিট হয়েছে? আচ্ছা, বাংলাদেশে কোন পাখিটি বিলুপ্ত? সো এই ধরনের পড়া অনেকেই পড়ে না। এই যে হাসান স্যারের বইয়ে এই যে দেখো রাজধনেশ, এই যে রাজধনেশ, এর বৈজ্ঞানিক নাম দেখো বুসেরস, এই যে এটাই দিয়েছে, এই যে দেখো বিলুপ্ত প্রায়, বিলুপ্ত প্রায়। সো অনেক জায়গায় আমি দেখলাম, মানে কিছু কিছু জায়গায় এইটা সলিউশন দিছে, কিন্তু এইটা না, এটা বিলুপ্ত হয়ে গেছে, বিলুপ্ত প্রায় হচ্ছে এইটা। সো এটা একটা মুখস্থ বিদ্যা, কিন্তু দেখো মুখস্থ বিদ্যার জিনিসও কীরকম কঠিন একটা বক্স থেকে দিয়েছে। আমরা নর্মালি বাংলা নাম পড়ি, তো তোমরা যারা ছাব্বিশ ব্যাচ আসো, ছাব্বিশ ব্যাচের একাডেমিক স্টুডেন্টরা রিলেট করতে পারবে। আমি ছাব্বিশ ব্যাচের একাডেমিক স্টুডেন্টদের এগুলোরও কি বৈজ্ঞানিক নামও পড়াইছি, রাজা স্যার, ঘ ঘ, আমি আমরা পড়ছি, কুমির, ক্রোকোডাইল, গাই মানে গরু, বস পড়াইছি। এবার আসো, এটা সহজ প্রশ্ন ছিল, রোগমুক্ত গাছের চারা কোন প্রক্রিয়া তৈরি হয়? সো রোগমুক্ত, জীবাণুমুক্ত, মেরিস্টেম কালচার। এটা খুব সহজ প্রশ্ন এবং খুবই কমন একটা প্রশ্ন, এটা সহজ দিয়েছে ভাইয়া। টিকোইক অ্যাসিড, ব্যাকটেরিয়ার বৈশিষ্ট্যে সব বইয়েই লেখা আছে, আমাদের বইয়ে সব বইয়েই লেখা আছে যে ব্যাকটেরিয়াতে কি থাকে, টিকোইক অ্যাসিড, মুরামিক অ্যাসিড থাকে। কিন্তু প্রশ্ন বলে নাই যে টিকোইক অ্যাসিড থাকে কোনটিতে। আমি যখন আগের বছর সাস প্রশ্ন সমাধান দেই, এই রকমই একটা প্রশ্ন ছিল যে ডিরেক্ট দেয় না, তো টিকোইক অ্যাসিড থাকে ব্যাকটেরিয়াতে। এখন এই চারটার মধ্যে ব্যাকটেরিয়া কোনটা? হাইড্রা তো আর ব্যাকটেরিয়া না, ড্রোসোফিলা তো মাছি, অ্যামিবা তো প্রোটোজোয়া, তাহলে ব্যাকটেরিয়া হলো সিউডোমোনাস অ্যারোজিনোসা। এটাই আনসার। এটা এটা একটা খুবই ইজি প্রশ্ন। রুই মাছের ফুলকা ছিদ্রে খাদ্য প্রবেশে বাধা দেয় কে? সো রুই মাছের যে গিল, গিল মানে তো ফুলকা, গিল মানে তো ফুলকা। রুই মাছের যে গিল, এটা যদি মাছের মাথা হয়, এটা যদি মাছের মাথা হয়, আচ্ছা এটা যদি মাছের মাথা হয়, এই যে রুই মাছের যে গিল থাকে, এই গিলের মধ্যে থাকে আর্স, এটা একটা হাড্ডি। এটা যদি গিল হয়, এই গিলের মধ্যে থাকে কি, এটা হচ্ছে আর্স। এই গিল আর্স থেকে এই দিকে এই দাঁতের মতো কিছু, এগুলোকে বলা হয় ফুলকা রেকার বা গিল রেকার। তো এরা যখন কোনো কিছু খায়, এই গিল রেকার পানি ছাড়া বাকিগুলোকে আটকায় ফেলে, বুঝতে পারছো? এবং বাকিগুলো ফুলকা দিয়ে ফুলকার মধ্যে চলে যায়, পানিগুলো ফুলকার মধ্যে চলে যায়, বাকিগুলো এখানে আটকে পড়ে। তাহলে এই যে ছাঁকনি হিসেবে কাজ করে গিল রেকার, এটা আজমল স্যারের বইয়েই আছে, গিল রেকার। এবার আসো, বাণিজ্যিকভাবে আলফা অ্যামাইলেজ উৎপাদনে ব্যবহৃত হয় কোনটা? আলফা অ্যামাইলেজ আসলে তৈরি করে ব্যাসিলাস সাবটিলিস এবং ব্যাসিলাস লাইকেনিফর্মিস দুটোই, কিন্তু এখানে কথাটা বলছে বাণিজ্যিকভাবে। বাণিজ্যিকভাবে আসলে সাবটিলিস হবে না, আনসার হবে লাইকেনিফর্মিস, কারণ এটা অনেক বেশি তাপ সহ্য করতে পারে। এবং এইটা একটা ডিগ্রির বই থেকে দিয়েছে, ডিরেক্ট লেখা আছে একটা রাইটারের নাম ভুলে গেছি, ডিগ্রি, ডিগ্রিতে পড়ে না, মানে অনার্স লেভেলে, ডিগ্রি লেভেলে যে বায়োলজি বই আছে, সেখান থেকে এই প্রশ্নটা ডিরেক্ট দেখলাম ওই বইয়ে আছে। তো এইটা মানে খুঁজে পাই নাই পাঠ্য বইয়ে। কি পরিমাণ সৌরশক্তি সালোক সংশ্লেষণে ব্যবহৃত হয়? পয়েন্ট জিরো টু পার্সেন্ট, এটা কেমিস্ট্রি বইয়ে আছে, বায়োলজি বইয়ে খুঁজে পাই নাই, কেমিস্ট্রি বইয়ে খুঁজে পাইছি। তাহলে চিন্তা করি স্টুডেন্টদের কি অবস্থা হয়েছে। সর্বশেষ এটা বিশ নাম্বার প্রশ্ন, হিমোফিলিক পুত্র সন্তান জন্মের সম্ভাবনা কন্যা সন্তানের চেয়ে কত গুণ বেশি? ভাই রে ভাই, এখানে বলবে না, মানে মানে জাস্ট বলে দিল যে হিমোফিলিক পুত্র সন্তান। আরে ভাই, মানে বাপকে মাকে কিছু নাই বললো যে, আমার কাছে কি মনে হয়েছে দেখো, আমার কাছে মনে হয়েছে আজমল স্যারের বইয়ের একটা লাইন আছে যে হিমোফিলিয়া রোগে মহিলা অপেক্ষা পুরুষরা বেশি আক্রান্ত হয়। এই লাইনের পরেই বলা আছে প্রতি দশ হাজার জন পুরুষের মধ্যে একজন হিমোফিলিয়া আক্রান্ত হয়। আমার কাছে কেন জানি মনে হচ্ছে টিচাররা এই লাইনটা থেকে একটু ঘুরায় প্রশ্ন করতে গিয়ে প্রশ্ন এরকম বানায় ফেলছে।
মানে আগের লাইনেই বলছে মহিলা অপেক্ষা পুরুষরা বেশি আক্রান্ত হয়, আর দশ হাজার পুরুষের মধ্যে একজন আক্রান্ত হয়, তাহলে মহিলার চেয়ে পুরুষের আক্রান্ত হওয়ার সংখ্যা কত গুণ বেশি? এই যে দশ হাজার গুণ। আমার কেন জানি মনে হচ্ছে এই জায়গা থেকে এমনে প্রশ্ন হয়েছে ভাই, না হইলে এইটা তো আর কোনোভাবেই মিলে না ভাই, এটা আর কেমনে মিলবে? আমি অনেক খুঁজে আমার কাছে মনে হয়েছে এই লাইনটা ঘুরাইতে গিয়ে এই কাজটা করছে। এই হচ্ছে ভাই SUST Bangladesh, thank you SUST, তোমার স্যালিউট। আমরা বুয়েটের কাছে দাবি জানাই, আপনারা সাস্টের প্রশ্ন দেখেন, এই রকম প্রশ্ন এই রকম প্রশ্ন দেখলে নিশ্চিত বায়োলজি বুয়েটে অন্তর্ভুক্ত হবে। আমরা নতুন একটা কোর্স খুলতে পারবো, বুয়েট বায়োলজি কোর্স, দলে দলে ভর্তি হও। ভাই কেমন লাগলো তোমাদের বলো? এই হচ্ছে সাস্ট পঁচিশ ছাব্বিশ বায়োলজি। স্যালিউট ভাই, স্যালিউট। কোন হাতে স্যালিউট দিচ্ছে? স্যালিউট। কে প্রশ্ন করছে তার সাথে, ওনার সাথে ওনার সাথে একবার দেখা করা উচিত। মানে জাস্ট অলিম্পিয়াড লেভেলের প্রশ্ন, অলিম্পিয়াড লেভেলের প্রশ্ন। কি অবস্থা তোমাদের, কেমন লাগলো বলো, কেমন লাগলো বল? তোমরা কি আছো? তোমাদের আমি কথা শুনি, দেখি তোমাদের সাথে গল্প করি। এই তোমরা আছো? মাশাআল্লাহ আছো তো। কেমন লাগলো প্রশ্নের এক্সপ্লানেশন গুলো বুঝছো? মানে সলিউশন তো অনেকেই দিচ্ছে, আমি এক্সপ্লানেশন নিয়ে আসলাম, এক্সপ্লানেশন বুঝছো? দাঁত ভাঙ্গা, দাঁত ভাঙ্গা। এখন কতই পাস আল্লাহ জানে, পাস করবে কিনা মানুষ। তো আমি এটা আবার ইউটিউবে আপলোড করে দেবো না, ঠিক আছে? আর তোমাদের টাইম নষ্ট না করি, টাইম নষ্ট না করি। ভালো থেকো, আল্লাহ হাফেজ। তবে আমি যে এক্সপ্লানেশন দিলাম, তোমরা যারা ছাব্বিশ সাতাশ আছো, সামনে যাদের পরীক্ষা, ব্যাপারটা বুঝতে পারছো কিনা, যে আমি মানে এক্সপ্লানেশনগুলো বুঝছো কিনা, কিভাবে আসলো জিনিসগুলা, খুব মজার লাগছে। মানে আমি জাস্ট মনে করছি যে আমি অলিম্পিয়াড পরীক্ষা নিচ্ছি বাচ্চাদের এবং অলিম্পিয়াডের সলিউশন দিচ্ছি, যেখানে আমরা টিচাররাও মানে একটু ভাবতে হচ্ছে, দেখেই যেখানে মনে হয় এটা আনসার সম্ভব হয় নাই, দেখার পর আমার ক্যালকুলেশন করতে হয়েছে, আরে কি, আরে হচ্ছেটা কি, ভাই রে ভাই, স্যালিউট স্যালিউট স্যালিউট। সো ভালো থেকো, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।